20 টাকায় কফি সম্ভব?
20 টাকা, বাইরে তো 50 টাকা, এখানে তো 20 টাকা।
প্যাটিস আছে 50 টাকা, চিকেন প্যাটিস আছে 65 টাকা, স্যান্ডউইচ হবে 65 টাকা, বার্গার 80 টাকা, শর্মা 85 টাকা, কফি 20 টাকা, চা 15 টাকা।
এখানে সুন্দর বসার পরিবেশ আছে।
এক কথায় ভাই, আগে থেকে এখন অনেক সুন্দর।
মান নিয়ে তো কোনো প্রশ্ন নাই।
ফ্রি চার্জার আছে, ফ্রি ওয়াইফাই আছে, অনেকটা অনেকটা উন্নত হয়েছে।
তাদের জন্য এয়ারপোর্টের মধ্যে তাদের একটা নিজেদের ঘর পেয়েছে তারা।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি জুলহাস কবির, আজ চলে এসেছি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সেই প্রবাসী লাউঞ্জে। প্রবাসী ভাই যারা এতদিন কমেন্টস করে বলছিলেন যে প্রবাসী লাউঞ্জের বিষয়ে একটি ভিডিও বানাতে, তাদের উদ্দেশ্যে বলি আজকে সেই সুযোগটি হলো এবং আমি প্রবাসী লাউঞ্জে এখন এসেছি এবং আপনাদেরকে দেখাবো এই প্রবাসী লাউঞ্জে আপনারা কি কি পাচ্ছেন, কি সুবিধা আপনাদেরকে দেওয়া হচ্ছে এবং কারা এখানে আসলে এই লাউঞ্জটি ব্যবহার করতে পারবে, কী ধরনের খাবার এখানে পাওয়া যায়। চলুন তার বিস্তারিত একজন প্যাসেঞ্জার হিসাবেই আমি আপনাদেরকে সেটা দেখাতে চাই। আসুন, প্রবাসী লাউঞ্জটি ঠিক আপনি যখন ইমিগ্রেশন শেষ করবেন, ইমিগ্রেশন শেষ করার পরেই কিন্তু এই পাশটিতে আছে একটা প্রবাসী লাউঞ্জটি। আপনি যদি ধরেন এয়ারপোর্টে ঢুকছেন, ঢোকার পরে ডান হাতে ইমিগ্রেশন শেষ করে আসার পরে একদম শেষ প্রান্তে যে ডিউটি ফ্রি শপগুলো আছে সেখানে এটির বসানো হয়েছে এবং অনেকগুলো চেয়ার টেবিল এখানে রাখা হয়েছে। এখানে বসে আপনারা খেতে পারবেন, সময় পার করতে পারবেন। কারণ আপনি যখন দেশের বাইরে যাচ্ছেন, ফ্লাইটটির টাইম হওয়ার আগে আপনার হাতে অনেকখানি সময় থাকে, কখনো কখনো 1 ঘন্টা 2 ঘন্টা। অনেক প্রবাসী আছেন যারা বিভিন্ন প্রান্ত থেকে আসেন দেশে, তাদের জন্য এই যে লাউঞ্জটির ব্যবস্থা করা হয়েছে যাতে এখানে বসে আপনারা সময় কাটাতে পারেন। আসুন প্রথমে আপনাদেরকে দেখাই যে এখানে আসলে কী কী খাবারের আয়োজন আছে, তারপরে আমি কিছু প্রবাসী ভাইয়ের সঙ্গে আপনাদের কথা বলাই দেবো। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমে এখানে সমোসা আছে, সিঙ্গাড়া আছে, ডোনাট আছে। এই ডোনাটগুলোর দাম দেওয়া আছে 35 টাকা, সমোসা আছে 15 টাকা, সিঙ্গাড়া 15 টাকা। আর এখানে বাটার বান আছে, বাটার বানগুলোর দাম দেখছি হলো 10 টাকা। আমরা যদি একটু দেখাই ক্লোজে যে সাইজ অনুযায়ী সেই দামটি যে একেবারে খুব বেশি তা কিন্তু না, মোটামুটি সাধ্যের ভিতরেই রাখা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি প্রবাসী ভাইরা, ভাই কি নেবেন আপনি এখান থেকে? হ্যাঁ, বার্গার। কত টাকা দাম বলছে বার্গারের? 80 টাকা। তাতে কি মনে হচ্ছে যে স্বাভাবিক দামের চাইতে কম দামে পাচ্ছেন আপনারা? মানে বাইরে খেতে গেলে লাউঞ্জে তো এত দামে, এত কম দামে পাওয়ার কথা না, সেখানে কি কম দামে পাচ্ছেন?
বাইরে থেকে কম লাগে। না না, কম দামে।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এখানে ফ্রি ওয়াইফাইয়ের ব্যবস্থা করা আছে, প্রবাসী পাসওয়ার্ড সহ দেওয়া আছে। আপু কেমন আসছে কাস্টমার?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
প্রবাসীরা অনেক সাড়া দিচ্ছে না?
হ্যাঁ, এখানে আসলে আমরা যারা স্টাফ আছে, যারা সুপারভাইজার আছে, ম্যানেজার আছে, সবাই অনেক এডুকেটেড এবং ট্রেনিং প্রাপ্ত হওয়াতে, আর হচ্ছে খাবারটা আসতেছে Bangladesh এয়ারফোর্সের বেকারিগুলোতে, হাইজিনিক মুক্ত, সব কিছুতে হওয়াতে সবাই খুব উৎসাহ নিয়ে কম দামে পাচ্ছে, সবাই উৎসাহ নিয়ে আসে। Bangladesh এয়ারফোর্সের ওয়েলফেয়ার ট্রাস্টে যারা আছে তারা স্যার পরিকল্পনা করতেছে খাবারের মান, খাবার স্যার আরও হচ্ছে কিছু মেনু আইটেম বাড়ানোর চেষ্টা করছে।
নতুন কি কি মেনু অ্যাড হতে পারে
স্যার ওটা স্যার আমি এখনও ঠিক জানি না।
পরিকল্পনা আছে?
এবং স্যার আমরা তারা খেয়ে যাওয়ার পরে বলে যাচ্ছে হ্যাঁ সার্ভিস ভালো পাচ্ছি, আমরা এটাই চাচ্ছি তাদের কাছ থেকে।
আচ্ছা, এখানে কি কি পাওয়া যাচ্ছে এবং কয় টাকায় যদি একটু সংক্ষেপে বলতেন, মানে মানে একদম।
প্যাটিস আছে 50 টাকা, চিকেন প্যাটিস আছে 65 টাকা, স্যান্ডউইচ হবে 65 টাকা, বার্গার 80 টাকা, শর্মা 85 টাকা, কফি 20 টাকা, চা 15 টাকা।
এটা কি বাইরের থেকে এখানে অনেকটা?
হ্যাঁ, রিজনেবল দাম।
আপনারা নাকি 15 টাকায় কফি খাওয়াচ্ছেন, সত্যি নাকি?
আমরা চা 15 টাকায় দিতেছি, কফি 20 টাকায় দিচ্ছি।
ও, চা 15 টাকা, কফি 20 টাকা মাত্র। এটা কি দাম বেশি হলো নাকি?
না না, বেশি না, সিম্পল, বেশি না।
হ্যাঁ, 20 টাকায় কফি সম্ভব?
20 টাকা, বাইরে তো 50 টাকা, এখানে তো 20 টাকা, তো সুবিধা না?
তাহলে কম দামে পাচ্ছেন।
অবশ্যই কম।
খুশি তো প্রবাসী ভাইয়ের আপনার?
আর সব প্রবাসীরা সবাই খুব খুশি এখানে।
কোন দেশে যাচ্ছেন?
কথা আমি সৌদি আরব যাচ্ছি।
সৌদি আরবে।
জি।
আপনাদের তো অনেক দিনের প্রত্যাশা ছিল যে একটা প্রবাসীদের জন্য একটা খাবারের ব্যবস্থা করা হোক।
না, হ্যাঁ, এটা ঠিক আছে, প্রবাসীদের জন্য না একটা খাওয়ার ব্যবস্থা করা এখন যাক মোটামুটি হয়েছে এটা, আলহামদুলিল্লাহ সবার জন্য মানে খুশি।
খুশি না?
হ্যাঁ।
আচ্ছা, দেখছেন প্রবাসীরা কিন্তু সত্যি খুশি। আসলে আমরা একটু দেখাই এই পাশে বার্গার বা আদার্স কী কী ধরনের খাবার রেখেছে তারা একটা লাউঞ্জে যা যা থাকার। আমরা অনেকগুলো ব্যাংকের লাউঞ্জ যেগুলো দেখি, সেই লাউঞ্জের তুলনায় এখানে হয়তো ওই লাউঞ্জের মতো অত গর্জিয়াস কিছু নাই। তারপরেও কিন্তু প্রবাসী ভাইদের জন্য যেটি সাধ্যের ভিতরে, অনেকে কিন্তু বাইরে দীর্ঘক্ষণ অপেক্ষা করেন বা এয়ারপোর্টে এসে অপেক্ষা করতে হয়, সেই অপেক্ষার সময় তাদের খাবারের অনেক বেশি মূল্য দিয়ে কিনতে হতো। সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে এখানে স্পাইসি প্যাটিস দেখলাম 50 টাকা, এখানে স্যান্ডউইচ দেখলাম 65 টাকা, বার্গার আছে, বার্গারের দাম 80 টাকা, শর্মা 85 টাকা, চিকেন প্যাটিস বেশ বড় এটা 65 টাকা, পাফ রোল এটি দেখলাম 75 টাকা। তার মানে মোটামুটি একটা সাধ্যের ভিতরে আছে। এবং যারা চা কফি খেতে চায় মাত্র 20 টাকায় কফি খেতে পারছেন। এই যে ভাইরা এখানে খাচ্ছেন, যারা আছেন দেখতে পাচ্ছি যে বসারও কিন্তু সুন্দর একটা ব্যবস্থা করেছে। তার মানে আপনি এখানে বসে যতটুকু সময় পারেন থাকতে পারবেন এবং খেতেও পারবেন। ভাই, সিঙ্গাড়ার মান কেমন খাবারের?
জি ভাই, আলহামদুলিল্লাহ আছে ভালো।
হ্যাঁ, কত টাকা নিল?
আমি দেখিনি ভাই, দেখিনি।
বিল দেন না এখনো?
জি না।
আচ্ছা, কেমন টেস্ট ভালো?
জি ভাই, অনেক ভালো টেস্ট।
আচ্ছা, কেমন সুবিধা হলো যে প্রবাসীদের জন্য যে এরকম লাউঞ্জের ব্যবস্থা, আগে তো পান নাই, বসে থাকতে হতো বা বাইরে অন্য দোকান থেকে কিনতে গেলে অনেক বেশি টাকা দিয়ে কিনতে হতো, এত সুন্দর একটা পরিবেশ।
জি ভাই, অনেক ভাই, অনেক সুন্দর ভাই। এখন এখন আগে থেকে অনেক সুন্দর ভাই। যেমন ধরো এই যে একজন পরে একজন আসতে পারতেছে, একজন পরে একজন এক কথায় ভাই, আগে থেকে এখন অনেক সুন্দর।
আচ্ছা, এখানে খেতে হলে কি আপনাদের কিছু দেখাতে হচ্ছে কার্ড টার্ড বা ওরকম?
না ভাই, না না না, এগুলো কিছুই লাগে না, এগুলো কিছুই লাগে না।
মানে আসলে আপনার পাশে, মানে যে কেউই আসতে পারবে।
জি জি।
আচ্ছা আচ্ছা, thank you. আমরা দেখতে পাচ্ছি যে ভাইয়েরা খাচ্ছে সবাই। ভাই কেমন লাগলো কফি?
জি, জি, কফি ভালো লাগছে।
20 টাকার কফি, হ্যাঁ কেমন?
জি, জি।
আগে কি চিন্তা করা গেছে?
না, আগে কখনো চিন্তা করা যায় নাই। এখন আমরা সবাই মানে ২০ টাকার কফি এয়ারপোর্টে মানে বাইরে অনেক টাকা। এটা আমাদের জন্য অনেক সময় সমস্যা হয়ে যেত ভিতরে। ঠিক আছে? কিন্তু এখন সুন্দর, সুন্দর।
20 টাকার তুলনায় কি কফির মান ঠিক আছে তো? আবার মান নিয়ে তো কোনো প্রশ্ন নাই।
না, কোনো প্রশ্ন নেই।
ভাই আপনার
কোনো প্রশ্ন নেই।
আমি এখনো টেস্ট করিনি, টেস্ট করবো।
একবার একটু খেয়ে দেখেন তো কেমন টেস্ট ঠিক আছে কিনা।
টেস্ট
অনেকে বলতে পারে যে 20 টাকার কফি মানে মান কমাই দিচ্ছে, সেরকম তো না, মান ঠিক আছে।
না।
না, মোটামুটি ঠিক আছে, কারণ আমি একটা কফি খাই তো অনেক এক্সপেন্সিভ কফি খাই, তো ওর তুলনায় একটু মানটা ঠিক আছে, মান ঠিক আছে।
হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ সেটার হিসাবে কারণ আপনি স্টার বার্গের কফি আর এই কফিতে এক হবে না 20 টাকা, সেই হিসাবে আলহামদুলিল্লাহ ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আলহামদুলিল্লাহ ঠিক আছে।
ভাই একটা জিনিস আপনাদের কাছে একটু জানতে চাই, এইখানে প্রবাসীদের খেতে হলে কি কোনো কার্ড দেখানো লাগে বা তাদের ভিসা দেখানো লাগে, এরকম কোন?
কোনো কিছু দেখানো লাগে না স্যার, সবাই খাইতে পারবে স্যার,
যে কেউ এসে কি খেতে পারবে? প্রবাসী মানে ওয়ার্কার না হয়েও কেউ ট্যুরিস্ট যারা ঘুরতে যাচ্ছে তারাও কি খেতে পারবে?
সবাই স্যার।
সবাই?
হ্যাঁ স্যার।
ও, তার মানে একটা ভালো খবর, শুধুমাত্র যে প্রবাসী ভাই যারা বিদেশে কাজ করেন, কাজের সূত্রে যায় তারাই শুধু না, এখানে যারা ভ্রমণ করতে যেতে চান, যাদের লাউঞ্জে আপনাদের হয়তো সেই কার্ডটি নাই বা লাউঞ্জে আপনার অ্যাক্সেস নাই, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এখানে একজন ট্যুরিস্ট সেও কিন্তু এসে খেতে পারবেন। আমরা একজন আপাকে দেখছি খাচ্ছি, আপার কাছে একটু জানতে চাই, আপা কেমন টেস্ট প্যাটিসের?
মাশাআল্লাহ ভালো।
ভালো।
জি।
মানে অন্য জায়গায় তো আপনি প্যাটিস খেয়েছেন বা খেয়েছেন, এই লাউঞ্জটি হওয়ার পরে কি সুবিধা মনে করছেন?
এখানে সুন্দর বসার পরিবেশ আছে। পরিবেশটা অনেক সুন্দর। আর সার্ভিসটাও ভালো, প্যাটিসটাও ভালো।
আপনি কোন দেশে যাচ্ছেন?
দুবাইতে থাকি আমি।
দুবাইতে থাকেন, আচ্ছা আচ্ছা। তো এরকম একটা প্রবাসী লাউঞ্জ হলো, এটা অনেক প্রতীক্ষিত একটা জিনিস ছিল, খুশি আপনারা?
জি, অনেক ভালো। আমি আমার বাসার সবাইকে ভিডিও কলে দেখাচ্ছিলাম। আমার হাসব্যান্ড তো ওখানে আছে, তাকেও বললাম যে দেখো কোথায় বসে খাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you, thank you.
Thank you.
তার মানে সবাই খুশি কিন্তু, মানে মুরব্বী আছে যারা, দেখছি যে সবাই এখানে এসে বসছেন এবং খাচ্ছেন। এই যে এখানে যে একটা বসার সুযোগ করে দিল, সেটিও কিন্তু অনেক বড় বিষয় যে এতদিন কিন্তু এলোমেলো ওইদিকে বসতে হতো, সেই বসার জায়গাটা কিন্তু এত সুন্দর ছিল না। আমরা যদি ভাইয়ের সাথে একটু কথা বলি, ভাই কেমন লাগছে এখানে বসে?
হ্যাঁ, অবশ্যই এখানে খুবই ভালো লাগছে। আর আমি এটা অবশ্য গতকালকে দেখেছিলাম, গত একটা ভিডিও দেখেছি যেটা মানে ওপেন হয়েছে। তো আমি জানি না এটা গতকাল হয়েছে কিনা।
না, আরও এক সপ্তাহ হলো।
আচ্ছা, হবে। তবে যে রিজনেবল প্রাইসের মধ্যে যে খাবারগুলো পাচ্ছি, মানে এটা বাইরের সাথে এটা কম্পেয়ার করতে গেলে এটা তাও মনে হয় সস্তা আমার চেয়ে মনে হচ্ছে।
তো সেই হিসেবে প্রবাসী ভাই যারা মানে বিশেষ করে দেশের বাইরে যারা থাকে বা যারা ওই লাউঞ্জের এক্সেস যাদের কাছে নাই, বা ওই লাউঞ্জে খেতে গেলে তো 2000 টাকা লাগে মিনিমাম।
এখন আর কাউকে আলাদাভাবে দেখার কিছু নেই। যাদের ওইটা নেই তারা এখানেই খেতে পারবে।
এখানে সবাই, হ্যাঁ,
এখানে খেতেও পারতেছি, সময় অল্প টাকায় খেতেও পারতেছি, সময় কাটতেছে, আর বোরিং ফিল হচ্ছে না, রিফ্রেশমেন্ট হয়ে গেছে সম্পূর্ণ।
মানে সময় কাটাতেও পারছেন, খেতেও পারছেন অল্প টাকায়। Thank you. কোন দেশে যাচ্ছেন?
আমি ইন্ডিয়া ইন্ডিয়া যাচ্ছি।
হ্যাঁ, ইন্ডিয়াতে যাচ্ছেন। আচ্ছা, তাহলে দেখতে পাচ্ছেন যে সবাই কিন্তু ভীষণ খুশি। আমরা একজন ফরেনারকে পেয়েছি। Are you happy this food?
Yeah, sorry, I don't want to participate if it's possible.
Okay,
I don't want to be <laughs> in video, sorry.
O okay, Say interview দিতে চাচ্ছে না।
<laughs>
আমরা আর দু একজন ভাইয়ের সাথে কথা বলেই আমরা একটু জানবো। ভাই, আপনি কি দেশের বাইরে যাচ্ছেন?
জি, সৌদি আরব।
কোন দেশে যাচ্ছেন? সৌদি আরবে। কেমন লাগছে এখানে এই যে লাউঞ্জটি হলো এবং অল্প টাকায় খেতে পারছেন?
আগে তো এটা ছিল না, এটা মনে হয় কিছুদিন আগে হয়েছে। আগে তো দাম রাখতো অনেক, এখানে অনেক সস্তায় পাওয়া গেছে, ভালো লাগছে।
ভাই, আপনার কাছে কেমন লাগে?
আলহামদুলিল্লাহ ভাই, ভালোই।
কোন দেশে যাচ্ছেন?
সৌদি আরব।
সৌদি আরবে। তো আপনারা সৌদি প্রবাসী আমাকে অনেকেই কমেন্টস করে লেখেন যে এরকম প্রবাসী লাউঞ্জ বা এই ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয়, বাইরে আপনারা বসে কষ্ট করতেন, সেই জায়গা থেকে কি একটু মুক্তি পেয়েছেন?
না না, ভালো ভালো। এখনকার সিস্টেমটা খুবই ভালো হয়েছে।
মানে আপনি তাড়াতাড়ি ইমিগ্রেশন করে চলে আসেন, আগে তো ইমিগ্রেশন করতেন পরে, এখন ইমিগ্রেশন করে এখানে এসে বসার একটা জায়গা হলো।
হুম হুম। হ্যাঁ।
যাক, সবাই খুশি, আমরাও খুশি যে প্রবাসী যারা, তারা যদি Bangladesh এ যারা রেমিটেন্স যোদ্ধা, যারা রেমিটেন্স পাঠিয়ে এই Bangladesh এর অর্থনৈতিক চাকাটাকে কিন্তু সচ্ছল রেখেছে, সেই মানুষগুলোর জন্য এরকম একটি ব্যবস্থা করা সত্যি একটা ভালো উদ্যোগ। তাদের জন্য এয়ারপোর্টের ভিতরে যেমন একটি লাউঞ্জের ব্যবস্থা করেছে ইমিগ্রেশন শেষ করে, এবং ইমিগ্রেশনের আগে যারা এসে ওয়েটিং করবে তাদের জন্য একটা ওয়েটিংয়ের ব্যবস্থা করা হয়েছে, ওয়েটিং রুম।
অনেক ভালো লাগছে। প্রবাসী শ্রমিক যারা আমাদের অর্থনীতির মূল চালিকা শক্তি, তাদের জন্য এত বছরেও কোনো উদ্যোগ ছিল না সরকারের পক্ষ থেকে। তো এই প্রথম সরকার এরকমের একটা উদ্যোগ নিয়েছে। এটা নিঃসন্দেহে একটা ভালো উদ্যোগ। প্রবাসী শ্রমিকরা বুঝতে পারবে তাদেরকে এখন গুরুত্ব দেওয়া হচ্ছে, তাদেরকে এখানে স্যার বলা হচ্ছে। So it's really very good initiative.
কেমন কফির টেস্ট কেমন,
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আর কেমন লাগছে এরকম যে একটি
পরিবেশটা অনেক সুন্দর, অনেক ভালো লাগলো।
আর কি কি খাবার থাকলে ভালো হতো বলেন তো?
আসলে আমার তো আইডিয়া নাই, বাস যা আছে আপাতত চলে।
তারপরে যে একটু
বিরিয়ানি হলে বিরিয়ানিটার সাথে থাকলে ভালো হতো।
আর বা স্যুপ টুপ এই টাইপের খাবার, মানে একটু হেভি ফুড হলেও এই স্যান্ডউইচ বা বার্গার এই টাইপের খাবার পেলে, যদি বিরিয়ানি বা একটু শক্ত ভারী খাবার হতো কেমন হতো?
জি। হ্যাঁ, হেভি ফুড হলে ওকে।
হ্যাঁ, ভালো তো।
কি কি হলে ভালো হতো? আর কি খাবার, মানে আপনার কি খেতে ইচ্ছা করতেছিল এই মুহূর্তে হলে ভালো হতো?
হুম। এই বিরিয়ানি টিরিয়ানি নিয়ে হালকা কিছু থাকলে তো অনেক ভালো হইতো। এখন তো কোনো খাবার টাবার নাই। 1 ঘন্টা বাইরে অপেক্ষা করছি, ভিতরে এসে কতক্ষণ অপেক্ষা করতেছি, হালকা পাতলা খাবার।
যদি একটু ভারী খাবার হলে ভালো।
বাড়ি খাবার হইলে বা অনেক ভালো হইতো।
ডাল ভাত বা মাছ মাংস এই টাইপের খাবার হলে কেমন হতো, বা বিরিয়ানি, আপনার কাছে কি মনে হয় এটা কিন্তু খাওয়ার আপনাদের চাহিদা থাকে কিনা?
আমরা যেমন দূরের থেকে আমরা জার্নি করে আসি, তো আসার পরে মনে করেন আমরা ক্ষুধার্ত বা পানির তৃষ্ণা লাগে, সর্বদিক দিয়েই আমাদের সমস্যা হয়। তো ভিতরে সব কিছু আমাদের মিললে আমাদের ভালো হতো আর কি।
কি ধরনের খাবার হলে?
যেমন হালকা জাল নাস্তা যেটাই হোক, হালকা খানা হইলে আমাদের ভালো হতো।
আর মাছ মাংস
হ্যাঁ, মাছ মাংস তো সবাই খায় না, যা যে খায় রুচি মতো তার ভালো হবে আর কি।
এখন যদি এখানে বিরিয়ানি বা সাদা ভাত মাছ মাংস এরকম হতো, কোন খাবারটা হলে আপনার জন্য সবচেয়ে সুবিধা হতো?
বিরিয়ানি তো এখানে মানে এয়ারপোর্ট হিসেবে এখানে ইজা হিসেবে ধরেন বিরিয়ানিটা ভালো হইতো। সাদা ভাত তো আর সবসময় মনে করেন এখানে আর সাদা ভাত দুটোটাই চলতে সিম্পল। তো বিরিয়ানি হলে ভালো হতো, মানে কিনলে মানে প্রবাসে মানুষ আসতেছে যাইতে আছে, খাইলে একটু সুখ সুবিধা আছে। আর সাদা ভাতের হোটেল খুললে তো এটা একটা হোটেল হয়ে জায়গা, এটা হোটেল হয়ে যায়। তবে আমার মনে হয় সবচেয়ে বেটার হতো যদি খাওয়ার ভিতরে যদি হোটেল আবার বিরিয়ানি বা সাদা ভাত সিজন যার যেটা মনে চায় এটা খাইতে পারতো, রাখতে পারলে মোটামুটি ভালো হইতো।
বলে রাখতে পারলে ভালো হয় না?
তবে আমার মনে হয় যে সবচেয়ে বেটার এটাই, বা খাওয়া দাওয়া মানে ইয়ে দিলে একটু ধর কে খাইবে এখানে এয়ারপোর্টের ভিতরে কে খাইবো খাইবো না, খাওয়া তো একটু এয়ারপোর্ট বিমানে দিব। আবার ইয়ে স্যাম্পল মনে কর মানুষ খাইতে আছে, মোটামুটি এটা সিচুয়েশন ভালো আছে আলহামদুলিল্লাহ। এবার রাতের অভিরুচি হ্যাঁ বিরিয়ানি প্যাকেট করে দিলে মনে করো একটা ইয়ে করে দিলে প্যাকেট হিসেবে মানুষ হলে যেত, যেমন 50 টাকা 100 টাকা 200 টাকা যার যেটা মানে যে যেটুকু পাইতো এটুকু খাইতো।
সর্বোচ্চ বিরিয়ানির প্যাকেট করতে হবে। এই কয়জন খাবো কফি ভাই? 1 2 3 4। আচ্ছা, সবাই খাবে? আপনি খাবেন না? একটা কফি খান। আচ্ছা, আমরা এখন 20 টাকার কফি খাবো। আপনি হলো আমাদেরকে এক কাজ করেন, 5টা কফি দেন।
চিনি ছাড়া দিয়ে, আমাকে চিনি ছাড়া।
হ্যাঁ,
ও মিক্স, আচ্ছা ওকে।
আচ্ছা, আগে 5টা দেন, তারপরে আরও লাগলে দিচ্ছি। তো আমরা কফি এখান থেকে নিয়ে খাবো। না, আপাতত কিছু না, শুধু কফি খাই। প্রতিদিন কত কাস্টমার আসছে এরকম এরকম কোনো ইয়ে আছে আপনাদের?
স্যার আমরা প্রতিদিন প্রায়
শিফট? আচ্ছা আচ্ছা, তো সাড়া তো পাইছে না আলহামদুলিল্লাহ।
আমাদের শিফটিং চেঞ্জ। জি আলহামদুলিল্লাহ স্যার, আমাদের যে অথরিটি আছে আর এদের স্যার পুরো কঠোর নির্দেশ দাও আমাদের, যে আমাদের যে মাননীয় যাত্রীরা আসবে, সম্মানিত যাত্রীরা আসবে, এদেরকে যেন স্যার কোনোভাবেই স্যার এদেরকে হার্ট না হয় এরা।
হুম হুম
আর এ স্যার আমাদের ফার্স্ট জব যখন আমাদের স্যার নিয়োগ করা হয় তখন তাদের ফার্স্ট কথা ছিল যে সম্মানিত যাত্রীরা যেন কোনোভাবে আমাদের দ্বারা হার্ট না হয়, এই।
হুম হুম, এটাই।
আর তাদের সাথে খাবারের সাথে কোনো কিছু দামের সাথে কোনো কিছুর সাথে যেন আমরা মানে তারা যেন কষ্ট না পায়, কোনো কিছু।
মানে সর্বোচ্চ এটা দেওয়ার চেষ্টা করছেন যে প্রবাসী ভাইরা যেন সর্বোচ্চ সেবাটা পায়।
সেবাটা তাদেরকে দেওয়া। হ্যাঁ, প্রবাসী ভাইরা লিমিটেড যোদ্ধা যারা আছে তাদেরকে যেন সর্বোচ্চ চেষ্টাটা।
আমরা এখন ডেইলি স্টারের সিনিয়র রিপোর্টার রাশেদ ভাই, যাকে আপনারা সবাই চেনেন, এভিয়েশন নিয়ে দীর্ঘদিন ধরে যিনি কাজ করেন, এবং তার কাছ থেকে আমরা এই থার্ড টার্মিনাল, এয়ারপোর্ট, নানান ধরনের নিউজ আমরা রাশেদ ভাই আপনাদের মাধ্যমে জানতে পেরেছি, অনেক সময় ভালো ভালো তথ্য পেয়েছি। তো আপনি আজকে এখানে রিপোর্টিংয়ের জন্যই আসছেন এবং এই লাউঞ্জে সেবাও নিচ্ছেন, আমরা কফি খাচ্ছি, একটু আগে দেখলাম আপনি প্যাটিস খাচ্ছিলেন।
জি জি,
সব মিলে এরকম একটি উদ্যোগ আপনি অ্যাজ এ জেনারেল প্যাসেঞ্জারের ভিউ থেকে এবং জার্নালিস্ট ভিউ থেকে যদি বলতেন।
ধন্যবাদ। দেখেন, এই যে স্বাধীনতার এত বছর পার হলেও প্রবাসী শ্রমিক ভাই বোনদের জন্য আমরা এত বছরেও কিছু করতে পারি নাই। এয়ারপোর্টে তারা আসার পরে নানাভাবে তারা তাদের যে সম্মানটা পাওয়া প্রয়োজন ছিল সেই সম্মানটা তারা এতদিন পায় নাই। এয়ারপোর্টে ঢোকার পরে তারা কোথায় বসবে, কোথায় তারা একটু তাদের যে মোবাইল চার্জ দিবে, তারা যে একটু অল্প দামে খাবে, সেই ধরনের ব্যবস্থা আগে কখনো আমরা দেখি নাই। আমরা দেখেছি ধরেন এয়ারপোর্টে যে বসার অ্যারেঞ্জমেন্ট ছিল, অন্যদের সাথে বসতে তারা হয়তো ওইভাবে ইজি ফিল করতো না। তো সেই জায়গা থেকে বলতে পারি যে এখন তাদের জন্য এয়ারপোর্টের মধ্যে তাদের একটা নিজেদের ঘর পেয়েছে তারা। এটা আমি বলতে পারি যে এখানে তারা সবাই একসাথে বসছে, গল্প করছে, তারা এখানে অল্প মূল্যে খাবার পাচ্ছে, তারা এখানে মোবাইল চার্জ দিতে পারছে এবং তাদের এখানে কোনো সমস্যা হলে সেই ধরনের সেই সমস্যাটা তারা অ্যাড্রেস করতে পারছে। এক কথায় বলা যায় যে আসলে আমি অনেকের সাথে কথা বলেছি এখানে আসার পরে, তারা বলেছে এক কথায় অসাধারণ একটা সেবা তারা এখানে পাচ্ছে।
মানে তারা আগে কিন্তু ওই যে লাউঞ্জে যে বা ভিআইপিদের ওইভাবে ট্রিটমেন্টটা তারা পেত না, তাদের নিজেদের একটা ঘর হয়েছে, এইটা একটা বিশাল
রাইট। এয়ারপোর্টে যে ভিআইপি লাউঞ্জ আছে সেই লাউঞ্জে যাওয়ার সেই সক্ষমতা তাদের নাই।
তারা
সো সেই তুলনায় বলতে পারি যে এখানে তারা একটা এরকমের একটা লাউঞ্জ পেয়েছে, প্রবাসীরা নিজেদের একটা সেই ফিলটা তারা পাচ্ছে।
পেয়েছে এবং সেই ফিলটা পাচ্ছে তারা।
আমাকে অনেকেই বলেছে যে তারা এখানে এসে মজা করছে, তারা এখানে চিল করছে, তারা এখানে বেশ নিজেদের একটা ঘরের একটা মানে আমেজ পাচ্ছে।
যে আমাদের এটা
আমাদের একটা ঘর, আমরা এতদিন যে আমরা প্রবাসী যারা, আমরা এত কষ্ট করে বিদেশে ঘাম ঝরিয়ে আমাদের দেশের অর্থনীতিতে যারা অবদান রেখে চলছে, সেই শ্রমিকরা, সেই প্রবাসী ভাই বোনেরা, তাদের জন্য এতদিন এয়ারপোর্টে সেই সম্মানটা তারা পায় নাই।
থাকলাম
এখন তারা সেই ধরনের একটা উদ্যোগ এয়ারপোর্টে হয়েছে। তারা বলছে যে এখানে এয়ারপোর্টে ঢোকার পরে তাদেরকে স্যার সম্বোধন করে এই লাউঞ্জে তাদেরকে নিয়ে আসা হচ্ছে।
এটা তাদের জন্য বিশাল একটা পাওয়া, এটা এটা অনেক অনেক ভালো একটি উদ্যোগ।
অবশ্যই এটা বিশাল তাদের একটা পাওয়া। সো অবশ্যই
এবং আরেকটা দেখেন, এখানে শুধুমাত্র যে শুধু প্রবাসীরা তাও কিন্তু না, যে কোনো প্যাসেঞ্জার এখানে আসতে পারবে।
না, রাইট। এবং অল্প মূল্যে তারা খাবার পাচ্ছে। এই যে কফিটা আমরা খাচ্ছি, এই কফিটার দাম মাত্র 30 টাকা।
চা পাচ্ছে তারা 15 টাকা, এটা হচ্ছে 20 টাকা, রাইট রাইট, 20 টাকা, আর হচ্ছে কফি হচ্ছে 20 টাকা।
না, এটা তো 20 টাকা, 15 টাকায় চা, 15 টাকায় চা আর 20 টাকার কফি।
তো সেই সব মিলে বলতে পারে যে আসলে খুব ভালো একটা উদ্যোগ হয়েছে, এটাকে আরও আরও ভালো করা যায়, সেই উদ্যোগ নিশ্চয়ই সরকারের পক্ষ থেকে চিন্তাভাবনা করা হবে।
তো সাময়িক এরকম থেকে আমাদের যে ইতিহাস, যে শুরুতে খুব ভালো থাকে কিন্তু সেটাকে ধরে রাখা এবং আরও ডেভেলপ করা, সেইটা করাটা এখন চ্যালেঞ্জ।
জি, ধরে রাখার একটা, রাইট, হ্যাঁ, সেটা আশা করি এয়ারপোর্ট কর্তৃপক্ষ যারা আছে, সরকারের কর্তৃপক্ষ যারা আছেন, তারা এগুলো নিয়ে ভাববেন নিশ্চয়ই।
না, এটা চালাচ্ছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং সহযোগিতায় IOM।
প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং IOM,
তো এরা যদি সঠিকভাবে করে তাহলে আশা করি যে আরও ডেভেলপ হবে।
রাইট, আরো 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 ভালো ভালো সেবা পাবে, রাইট।
ধন্যবাদ সবাইকে, আশা রাখি যে আরও ভালো কিছু আমরা পাবো।
জি, অবশ্যই অবশ্যই, আপনাকেও ধন্যবাদ।
রাশেদ ভাই, আপনাকে ধন্যবাদ। এই যে লাউঞ্জে আপনি বসে আছেন, আপনার মোবাইলে চার্জ নাই, তা আপনি চার্জে দিবেন, সেই ব্যবস্থাটিও কিন্তু করা হয়েছে খুব সুন্দরভাবে। যে দেখছেন একজন ভাই এখানে চার্জে দিচ্ছেন। এখানে যে ফুলের যে টপগুলো আপনি দেখতে পাচ্ছেন প্রত্যেকটিতেই কিন্তু এরকম দুটি চার্জিং পয়েন্ট কিন্তু দিয়ে রাখা হয়েছে এবং আপনার কাছে যদি চার্জার থাকে তাহলে কিন্তু আপনি এখানে বসে চার্জ দিতে পারবেন। ভাই, এই যে এখানে বসে যে চার্জ দিতে পারছেন, কেমন এই সুবিধা কি আগে ছিল এয়ারপোর্টে?
না, এয়ারপোর্টে আগে ছিল না, এখন অনেকটা ভালো পরিবেশ।
মানে আপনার ফোনে চার্জ ছিল না, এখন চার্জটা দিয়ে নিতে পারছেন, বসতে সময় কাটলো, অল্প টাকায় খেতেও পারলেন,
হ্যাঁ, আমি চার্জ দিতে পারতেছি, ফ্যামিলির সাথে কথা বলতে পারতেছি। খাবারগুলো রিজনেবল প্রাইস, খাওয়া যায়।
আবার আপনি ফোন চার্জ দিয়ে সময় দিয়ে
ফ্রি চার্জার আছে, ফ্রি ওয়াইফাই আছে। অনেকটা অনেকটা উন্নত হয়েছে আমাদের জন্য, অনেকটা উন্নত হয়েছে।
খুশি। আপনি কোন দেশে থাকেন ভাই?
আমি সৌদি আরবে থাকি।
সৌদি আরবে।
জি।
কেমন, মানে আগে তো এরকম কিছু ছিল না।
না, আগে তো বসতে পারি না, আমরা আসছি ওই দিক থেকে ঢুকছি, ওখান থেকে বসার তো কোনো নাই। আমরা যখন এখন নিউজে দেখছি প্রবাসের জন্য একটা রেস্টুরেন্ট আছে, বসার জায়গা আছে, আমি আসি বোর্ডিং পাস নিয়ে আমি এটাই খুঁজতেছি এটা কোন জায়গায় আছে, খুঁজে আসি এখানে বসছি, একটু চার্জ করবো, এরপরে একটু খাবার খামো হালকা, এরপরে ইনশাল্লাহ রওনা হবো।
আচ্ছা, আবারও বলি, যারা প্রবাসী ভাইরা এই লাউঞ্জটি খুঁজে পাচ্ছেন না বা খুঁজে পেতে আপনার বেগ পেতে হচ্ছে, তাদের জন্য সহজে বলে, আপনি যখন এয়ারপোর্টে ঢুকলেন, এয়ারপোর্টে ঢোকার পরে ইমিগ্রেশনটা শেষ করলেন, ইমিগ্রেশন শেষ করার পরে আপনি ডান হাতে, সরি আপনার বাম হাতে চলে আসবেন, একদম শেষ দিকে। বাম হাতে এসে শেষ দিকে দেখবেন যে এরকম ডিউটি ফ্রি শপ আছে, প্রবাসী লাউঞ্জ, আপনি দূর থেকেই কিন্তু দেখতে পাবেন। তো এই যে প্রত্যেকটি পয়েন্টেই কিন্তু চার্জিং স্টেশন রাখা হয়েছে, সে কারণে কিন্তু অসংখ্য মানুষ এখানে কিন্তু এসে তারা ফোনে চার্জ দেওয়ার মতো যে সুযোগটি সেটি কিন্তু করতে পারবেন এবং ফ্রি ওয়াইফাইয়ের ব্যবস্থা আছে, সঙ্গে আপনি সস্তায় খেতে পারছেন। তো এবার আমরা যেটি বুঝলাম যে প্রবাসীরা এই মুহূর্তে যারা এখানে আসলে অবস্থান করছেন তারা খুবই খুশি। যারা ট্যুরিস্ট অন্যান্য দেশ থেকে আসতে যাচ্ছে তারাও কিন্তু এই লাউঞ্জটি ব্যবহার করছে। অনেক বিদেশি ট্যুরিস্টকেও কিন্তু আমরা এটা ব্যবহার করতে দেখলাম। অনেকের কিন্তু এক্সেস নাই বা 2000-3000 টাকা দিয়ে একটি লাউঞ্জে তাদের খেতে সেই সামর্থ্য নাই, তারা কিন্তু এখানে ব্যবহার করছে। তো দর্শক, আমি জুলহাস কবির বিদায় নিচ্ছি আজকের মতো এখান থেকে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।